মনের মতো বন্ধু হতে গেলে সমবয়সীর প্রয়োজন হয় না, শুধু মনের মতো মন থাকাটাই প্রয়োজন। আসসালামু আলাইকুম, Mahmuda life style এ আপনাদেরকে স্বাগতম। আপনি চাইলে আপনার সন্তানের সাথেও বন্ধুত্ব গড়ে তুলতে পারেন। একজন ভালো বন্ধুকে বুঝতে হবে কিসে আপনি সুখী, কিসে আপনি দুঃখী। যে আপনার সুখ, দুঃখ, কষ্ট, আনন্দ, বেদনা সব কিছু বুঝবে, সেই আপনার ভালো বন্ধু। ভালো বন্ধু, ভালোবাসার মানুষ কখনো টাকা পয়সা দিয়ে কেনা যায়। ভালো বন্ধুত্বে কখনো স্বার্থ থাকে না, শুধু ভালোবাসাই থাকে। একজন স্বামী চাইলে সেই স্ত্রীর জন্য অনেক বেশি ভালো বন্ধু হতে পারে। আবার একটা সন্তানও একটা মায়ের জন্য অনেক বেশি ভালো বন্ধু হতে পারে, একটা মা একটা সন্তানের জন্য ভালো বন্ধু হতে পারে। কাকে ভালো বন্ধু হিসাবে গণ্য করবেন? এখন তো ভালোবাসাটাই স্বার্থ ছাড়া হয় না। কাকে বিশ্বাস করবেন, সন্তানকে নাকি স্বামীকে, সেটা একমাত্র নির্ভর করে আপনার উপরে। এই যে আজকে আমরা বন্ধুত্ব, দুই বন্ধু মিলেই হচ্ছে সবুজ উদ্যানে চলে আসলাম। চট্টগ্রাম সবুজ উদ্যান আমার বাসা থেকে অনেকটা কাছে। আর যে বন্ধু বন্ধু বলতেছি, সেই বন্ধুটা হলো আমারই ভাসুরের মেয়ে। যারা আমার ভিডিওগুলো আগের থেকে ফলো করেন তারা হয়তো বলতে পারবেন ওর সাথে আমার কেমন বন্ধুত্ব। মেয়েটা যদিও আমার বয়সে অনেক ছোট, কিন্তু তার সাথে আমার বন্ধুত্বর সম্পর্ক। আমি তাকে শাসন করি, আদর করি, ভালোবাসি। আপনি তাকেই শাসন করতে পারবেন যাকে আপনি অনেক বেশি ভালোবাসেন। এই মেয়েটা আমার মন বুঝে, আমাকে বুঝে, আমার সাথে অনেক বেশি ভালোবাসে। সম্পর্কে যদিও আমরা মা মেয়ে, তবুও আমাদের সম্পর্ক ভালোবাসার সম্পর্ক। যেটা ও ওর মার কাছে প্রকাশ করে না, সেটা আমার কাছে প্রকাশ করে। আমার বাসায় আসলে বা আমি বাড়িতে গেলে সারাক্ষণ আমরা দুজনে অনেক বেশি আনন্দে মেতে থাকি। ও যদিও আমার বয়সে অনেক অনেক ছোট, আমার মেয়ের বয়সী, কিন্তু সে ফারাকটা হচ্ছে আমরা রাখি না। তাই তো বললাম, ভালো সম্পর্ক, ভালো বন্ধু হতে হলে মনের মতো মানুষ প্রয়োজন। যার তার সাথে আপনি ভালো সম্পর্কে জড়াতে পারবেন না। আর ভালোবাসাতে সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে বিশ্বাস। যাকে আপনি বেশি বিশ্বাস করবেন আর যে আপনার বিশ্বাসের যোগ্য, তার সাথে আপনি বন্ধুত্ব সম্পর্ক রাখতে পারবেন। আর ওর ভিডিওগুলো আমি করে দিচ্ছি টিকটক ভিডিও। ও বলল, চাচি তুমি আমাকে টিকটক ভিডিও করে দাও। বুঝেন তো, এই বয়সী মেয়ে, তাও আবার এই যুগের মেয়ে, টিকটক তো করবেই। টিকটক করে যদি ঠকঠক না করে তাহলে তার ভবিষ্যৎ ভালো হবে না। তাই টিকটক করে ঠকঠক করেই তারা হচ্ছে নিজেদের লাইফকে সুন্দর করে এনজয় করতেছে। আর এদিকে দেখেন হুজুরটা কত বিপদে আছে। আর বউ যদি হয় এই যুগের, আর ছেলেটা বা জামাইটা যদি হয় হুজুর, তাহলে তো সর্বনাশ। হুজুর কত পোজ দিয়ে বউয়ের ছবি করতেছে। তো আমরা হচ্ছে চাচি ভাগ্নে মিলেই হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। আর আমি তো ক্যামেরার সামনে আসি না, যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বলতে পারবে। ও শুধু টেনে টেনে আমাকে ক্যামেরার সামনে তুলতে আসতেছে। আর বায়েজিদ সবুজ উদ্যান হচ্ছে ছবি তোলার জন্য অনেক সুন্দর প্লেস বা ভিডিও করার জন্য। তাই আমার ভালো বন্ধু বলেন বা বেস্ট ফ্রেন্ড বলেন, যেটাই বলেন না, ওকে নিয়ে হচ্ছে আমি একটু ভিডিও করে দিচ্ছি। মা গো মা, আমি তো আর ওর ঢং দেখে পাচ্ছি না, ও মনে করতেছে আমি ওর ছবি করতেছি। দেখেন পোজ দেওয়ার স্টাইল কেমন, আবার চোখ দিয়ে তাকিয়ে আছে কিভাবে। আর ও যদি আমার এই ভিডিওগুলা দেখে থাকে তাহলে আমার খবর আছে। আর বলবে, তুমি না আমার ভালো বন্ধু, তাহলে তুমি মানুষের কাছে আমাকে কেন পচাও? আমাকে একবার এক অ্যাঙ্গেল থেকে ভিডিও করা শিখিয়ে দিচ্ছে, চাচি তুমি ক্যামেরাকে এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও। আর সে পোজ দিয়ে ছবিগুলা করতেছে কিভাবে একটু দেখুন। আমরা যারা এই যুগের মা, আমরা সেটাই বুঝতে চাই না আমাদের বাচ্চা কি আনন্দ পাবে। আমরা সব সময় আমাদের সীমাবদ্ধতে আমাদের বাচ্চাদেরকে রাখতে চাই। আমাদের উচিত বাচ্চাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক রাখা, তাহলে তাদের ভিতরে যে গোপন কথাগুলো আছে সেগুলা বেরিয়ে আসবে। আর আপনি যদি বাচ্চার সাথে কঠোর আচরণ করেন তাহলে তার মনের কথাগুলো কখনো জানতে পারবেন না। আর সেই বাচ্চা যদি বাহির থেকে খারাপ কাজও করে আসে সেটা কখনো আপনার কাছে স্বীকার করবে না। এভাবে যদি প্রতিদিন করতে থাকে তাহলে এক সময় বাচ্চাগুলা খারাপ পজিশনে চলে যেতে বাধ্য হবে। তাই আমাদের উচিত বাচ্চাদের সাথে বন্ধুসুলভ আচরণ করা এবং তাদের সাথে আমরা বন্ধুত্ব সম্পর্ক বাজিয়ে রাখা। যারা চট্টগ্রাম শহরে আছেন তারা চাইলে বায়েজিদ ক্যান্টনমেন্ট গেট দিয়ে একটু ভিতরে এলে সবুজ উদ্যান পার্কটা পেয়ে যাবেন। আর মন খারাপ থাকলে সেখান থেকে একটু করে ঘুরে আসতে পারেন। আজ এই পর্যন্ত। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ।